চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন। জমজম সুইসল্যান্ডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে।
জমজম সুইস লোনের মধ্যে আরো একটি ডিজাইন,
কাপড়গুলো হবে একদম সফট।
একদম সফট,
নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার সুতার এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে ডলারের কাজ করা আছে এবং প্রিন্ট হবে অনেক সুন্দর। চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চমৎকার কালারফুল ডিজাইনের মধ্যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
জমজম প্রিমিয়াম লোন,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন।
চমৎকার সব কালারফুল।
এগুলো হচ্ছে জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শুধু দেখাবো ঈদ কালেকশন। সামনে ঈদ আসছে, ঈদ অনুযায়ী আমরা সবার জন্য যাতে ঈদ করতে পারি নিয়ে এই কালেকশনগুলো শুধু দেখাবো আজকে। আজকে কোনো অন্য কোনো কথা হবে না, শুধু ঈদ কালেকশনের কথা হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা আসবে মাধবদী বাস স্ট্যান্ড নেমে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো। আর যদি কেউ আমাদের দোকানে সরাসরি আসতে চায় তাহলে মাধবদী বাস স্ট্যান্ড নেমে সোনার বাংলা 6 নম্বর গলি আলবারা কালেকশনে সরাসরি চলে আসলে আমাদের মার্কেটে চলে আসবে এবং আমাদের শোরুমে চলে আসতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, আজকে আপনার ভিডিও থেকে একটি ধামাকা অফার হলো, যারা সর্বনিম্ন 5 পিস নিতে চায় তাদের জন্য থাকবে পাইকারি দাম। আর যদি 1 পিস, 2 পিস, 3 পিস নিতে চায় তাহলে তারা পাইকারি থেকে 50 টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা
এবং সারা এক পিস চাইলে আমরা এক পিসও দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এক পিস চাইলে এক, আচ্ছা
আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে সর্বপ্রথম 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে পেয়ে তারপর নিবে।
ভাই, প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা আজকে দেখাবো সুতির মধ্যে একদম নিউ ডিজাইনের ঈদ কালেকশন। আজকে খুব অল্প কাপড় দেখাবো এবং কোয়ালিটিপূর্ণ যত কাপড় আছে সকল কাপড় আমরা আজকে দেখাবো।
এগুলো সব হচ্ছে কি কালামকারী এগুলো?
জি, সব কালামকারী বলা হয়, কালামকারী ডিজাইন, কিন্তু এটি ডিজিটাল প্রিন্ট মারা সুতির মধ্যে, চমৎকার সব ডিজাইন।
আচ্ছা, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে 2025 সালের একদম নিউ ডিজাইন এগুলো।
জি, এটার মধ্যে 4টি কালার আছে, যারা নিতে চাইবে যে কোনো কালার নিতে পারবে।
একদম ফ্রি সাইজ হবে এগুলো,
জি, একদম ফ্রি সাইজ সবার জন্য, 100% সুতি।
একদম 100% সুতি হবে।
উন্নাটা হলো আপনার মাল্টি কালারের 5 হাত উন্না,
স্যালোয়ার কাপড় কাগজ দেওয়া আছে ভাই,
সেলোয়ারের কাপড় দেওয়া আছে আপনার 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি। এই যে ওনাটা দেখেন, মাল্টি কালারের মধ্যে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
সেম পুরো 5 হাত উন্না, মাত্র 510 টাকা, অনলি 510 টাকা।
অনলি 510 টাকা। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন। এগুলো 2025 সালের সব ঈদ কালেকশন এগুলো।
সবচেয়ে ঈদ কালেকশন, 100% সুতি ভাই, রং কষ একদম গ্যারান্টি, মাত্র 510 টাকা, অনলি 510 টাকা।
এগুলো 100% সুতি হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 510 টাকা।
এটার ওড়নাটাও মাল্টি কালারের আপনি, সেলোয়ারের কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, মাল্টি কালারের মধ্যে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
যারা যারা নিতে চান তারা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন এগুলো।
চমৎকার সব কালারফুল।
এগুলো হচ্ছে জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে একদম।
জি, এটার মধ্যে আরো একটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এগুলো 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
100% সুতি। জি, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষ পড়তে পারে, চিকন মোটা সবাই পড়তে পারে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 510 টাকা, অনলি 510 টাকা, সম্পূর্ণ সুতি 2.5 গজ।
অনলি 510 টাকা। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, 2.5 গজ হবে।
সেলোয়ার কাপড়টা আপনারা দেখেন,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ফুল বডি জরির কাজ করা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন এগুলো কালামকারী ডিজাইনের মধ্যে জরি প্রিন্ট হবে এগুলো।
জি, জরি প্রিন্ট, একদম জরি প্রিন্ট, একদম সুতি, পিওর সুতি, রং কষ একদম 100% গ্যারান্টি।
কাপড় একদম সুতি হবে না ভাই? দেখেন অনেক সুন্দর করে ডিজাইনের মধ্যে যে জরি প্রিন্ট করা আছে এগুলো।
জি,
ভাই এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে ভাই, মাত্র 510 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে, এমনিতে আমরা আরো এটা বেশি বিক্রি করি, জরির কারণে আমাদের খরচটা বেশি হয়ে যায়, কিন্তু আপনার ভিডিওর জন্য এই অফার শুধু ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে,
সেলোয়ারের কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি। এটার মধ্যে আবার 4টা কালার আছে।
মানে এটা সেটিং কালার হবে।
জি, সেটিং কালার হবে, কেউ যদি আনসেটিং নিতে চায় তাও পারবে।
সেই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
পুরো 5 হাত নামাজি না, দোকানে আনা মাত্র এই ডিজাইনটা শেষ হয়ে যায়, এটি স্টক খুব সীমিত।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন এটা। কাপড়গুলো অনেক সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন, গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি, একদম পিওর সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 510 টাকা।
অনলি 510 টাকা।
ওড়নাটা দেখেন কি অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
যে ওনাটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র
জি, মাত্র 510 টাকা।
510 টাকা মাত্র। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, 2.5 গজ হবে।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি। জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
জমজম প্রিমিয়াম লোন,
জমজমের মধ্যে এটা হবে প্রিমিয়াম লোন হবে, কাপড় অনেক সফট হবে।
প্রিমিয়াম লোন। জি, জমজম লোন।
আর এই ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
জি, ফ্রি সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে।
ভাই এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই? রং কালার থাকবে তো ভাই?
রং কালার 100% গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 780 টাকা, অনলি 780 টাকা।
অনলি 780 টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে মাত্র।
সেলোয়ারের কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি, নামাজি ওড়না, মাত্র 780 টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দাম শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে শুধু শুধু দামাদামি করবেন না। আমরা এখানে পাইকারি সেল করি, আমরা খুচরা মার্কেটের মতন দামাদামি করতে পারি না আপনাদের সাথে, এই জন্য আমরা একটা দাম ফিক্সড দাম বলে দিচ্ছি।
আচ্ছা, আপনারা খুচরা মার্কেটের সাথে যাচাই করবেন যে আসলে ওনারা দাম বেশি রাখে কিনা।
জি আমরা বেশি নিচ্ছি, জি আমরা বেশি নিচ্ছি নাকি কম নিচ্ছি এটা আপনারা যাচাই করবেন।
চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চমৎকার কালারফুল ডিজাইনের মধ্যে
এটা কি কাপড় হবে এটা ভাই? অরিজিনাল জমজম সুইস লোন হবে এটা।
সুইস লোন। জি
আচ্ছা, কালার এগুলো থাকবে তো ভাই?
100% গ্যারান্টি ভাই। ডিজিটাল।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি কাপড় হলো 80-80 কাপড়,
আচ্ছা, সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 780 টাকায়।
নামাজি ওড়না, মাত্র 780 টাকা।
যে জমজমের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, কাপড় অনেক সফট হবে এগুলো,
কাপড় একদম সফট এবং রং কস guarantee 100%, ফ্রি সাইজ বডি, সকলে পরতে পারবে।
free size body হবে এগুলো। আচ্ছা, ওনাটা দেখান একটু ভাই। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 780 টাকা।
নামাজি ওড়না, মাত্র 780 টাকা। জমজম সুইস লোনের মধ্যে আরো একটি ডিজাইন,
জমজম সুইসল্যান্ডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। কাপড়গুলো হবে একদম সফট, বডি হবে একদম ফ্রি সাইজ বডি, এটা নিচে হবে হাতের কাপড়।
একদম সফট, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষ পরতে পারবে। জি নিতে হবে হাতের কাপড়, মাত্র 780 টাকা, অনলি 780 টাকা।
সেটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি 780 টাকায়। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
জি
ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একদম 100% থাকবে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটি মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। সালোয়ার কাপড় কাগজ হবে,
সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ এবং সম্পূর্ণ সুতি, ফুল ওড়নাটা আবার আরি কাজ করা আপনার,
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে আরি কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 750 টাকা,
অনলি 750 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ এবং ওড়নাটা হবে ফুল আরি কাজের।
ওনাটা হবে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকবে।
জি মাত্র 750 টাকা।
মাত্র চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
জি ডিজিটাল প্রিন্ট, এটা আমাদের চারটে কালার হবে।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এবং এটি মাত্র 750 টাকা, অনলি 750 টাকা,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকা। ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা ওনাতে দেখেন ওনার দুই পাশে যেরকম বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
সুতির মধ্যে ডলারের কাজ করা, ঈদ কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার সুতার এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে ডলারের কাজ করা আছে এবং প্রিন্ট হবে অনেক সুন্দর।
জি, এটার 5টা কালার হবে, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 750 টাকা। এটার আবার ফুল ওড়না কাটওয়ার্কের কাজ করা,
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ারের কাপড়, সবগুলো সেলোয়ারের কাপড় 2.5 গজ, 1 ইঞ্চিও কম হবে না ইনশাআল্লাহ।
2.5 গজ হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে যে দেখেন সুতার কাজ করা আছে দুই পাশে, অনেক সুন্দর করে ডিজাইন করে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 750 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো অনেক সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন।
অনেক সফট হবে। জি, রং কালার 100% গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে ভাই। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা।
সেলোয়ার কাপড় কাগজ
সেলোয়ারের কাপড় 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে।
জি, আমাদের এখানে যতগুলো থ্রি পিস আছে সবগুলো থ্রি পিসের সেলোয়ারের কাপড় 2.5 গজ, সেম কালারের সেম ডিজাইনের 5 হাত ওড়না, নামাজি ওড়না।
সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র 680 টাকা।
মাত্র রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
জি, 680 টাকা।
মাত্র মাত্র 680 টাকা এগুলো।
জি, 680 টাকা।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র 680 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? জমজমের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো।
জি, নিচে হাতার কাপড় হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা, অনলি 680 টাকা।
অনলি 680 টাকায়। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ এবং ওড়নাটা সেম কালারের সেম ডিজাইনের 5 হাত নামাজি ওড়না,
ওনাটা সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না। জি, মাত্র 680 টাকা।
মাত্র চমৎকার কালারফুল এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
অসাধারণ ডিজাইন,
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, হাতে ধরলে এগুলো বুঝতে পারবেন।
অনেক সফট কাপড়। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা।
680 টাকা মাত্র।
জি,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 680 টাকা।
সেম একদম মাত্র 680 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
ভাই এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
জি, অবশ্যই 100%।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা। এটার মধ্যে আরো 3টা কালার আছে।
অনলি 680 টাকায়। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে।
এটা মোট, জি, আরো 3টা কালার, এটা সব মোট 4টা কালার হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকায় ডিজিটাল প্রিন্টের।
জি, ডিজিটাল প্রিন্টের। ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 680 টাকায়।
নামাজি ওড়না। মাত্র 680 টাকা। জি, সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো একদম 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো একদম।
জি,
ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে ভাই, রং কস 100% গ্যারান্টি। এটা মাত্র 680 টাকা, অনলি 680 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 680 টাকায়। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে মাত্র 680 টাকায়।
সেম কালার সেম রেটের মধ্যে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না, মাত্র 680 টাকা। জি।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।